তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা facecam ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, ভালো আছেন আশা করি। তো চলুন আজকের এপিসোডটা একটু দেখুন, আমি সিরিয়াস না, একদম নর্মাল ওয়েতে বলার চেষ্টা করব। আসলে এই ধরনের ভিডিও একটু মানুষজন কম দেখেন, সেটা সময়ের একটা প্রবলেম। কারণ আমার মনে পড়ে 2017 2016 সালে যখন ইউটিউবে জার্নি শুরু করেছিলাম, তখন লং ভিডিওর একটা ব্যাপার ছিল, এখন শর্ট ভিডিও বেশি হয়ে গেছে। কিন্তু শর্ট ভিডিও আমি খুব একটা বানাতে এখনও পর্যন্ত বিশ্বাসী নই, সেই জন্য আগের চ্যানেলটা এখন নেই আর, ডিলিটেড চ্যানেল Jontor Montor, প্রায় 2 লাখ সাবস্ক্রাইবার ছিল। যাই হোক, সেটা ছিল। এখন আজকে না একটা কথা বলবো টপিকটা নিয়ে। দেখুন, ভারতবর্ষ সম্পর্কে আমাদের একটু বেশ জানা জরুরি, ঐতিহাসিক প্রেক্ষাপট দিয়ে জানবো, ঠিক আছে? আজকে এলিয়ান তত্ত্বকে দূরে সরিয়ে বেসিক যে শুরুটা যদি দেখি আমরা, যে এটা হাজার হাজার বছর পুরনো একটা সভ্যতা, ঠিক আছে? আর এই ভূমি শুধু উপমহাদেশ নয়, বরং মানব সভ্যতার অন্যতম একটা প্রাচীন কেন্দ্র। এখানে ধর্ম, সংস্কৃতি, দর্শন এগুলো সব গড়ে উঠেছে, যেটা সারা বিশ্বকে প্রভাবিত করে চলেছে এখনও। চলুন কটা ব্যাপার দেখে নিই। সেটা প্রথম হচ্ছে সিন্ধু সভ্যতা, যেটা এখনও পর্যন্ত জানা গেছে যে প্রায় খ্রিস্টপূর্ব 2600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1900 খ্রিস্টপূর্বাব্দে এই সভ্যতা শুরু হয়েছিল, ঠিক আছে? অনেক পুরনো, মানে খ্রিস্টের জন্মের থেকে প্রায় আরও 2500 বছর আগে, প্রায় 2500 বছর আগে, প্রায় 5000, 6000, 5000 থেকে 5500 বছর আগে একটা সভ্যতা তৈরি হয়েছিল। ভাবুন সেই সময় ভারতবর্ষের। এটা ছিল বিশ্বের প্রথম শহর কেন্দ্রিক সভ্যতা, অর্থাৎ এক জায়গায় লোকজন হলো, তারপরে সোসাইটি তৈরি হলো, গ্রাম তৈরি, তারপরে শহর এলো। আর এই সভ্যতাটা বর্তমান সময়ে ভারত এবং পাকিস্তানের পশ্চিম অংশে বিস্তৃত ছিল, যদিও এখন দুটো দেশ আলাদা হয়েছে। সেই জায়গাতেই সিন্ধু সভ্যতার তীরে এটা তৈরি হয়েছিল। হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, কালিবঙ্গান এই শহরগুলো ছিল গুরুত্বপূর্ণ শহর এই জায়গার। এবার এখানকার মানুষদের পরিকল্পনা ছিল আজব সুন্দর, দারুণ, সোজা রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা, পাকা ঘর, তারপরে রান্নাঘর ছিল, গ্রেট বাথ, স্নানঘর ছিল, যেমন বড় সুইমিং পুল হয় ঠিক সেই রকম। এটা বলে দেয় যে সভ্যতার অগ্রগতি অনেক বেশি ছিল, অনেক অ্যাডভান্স সিভিলাইজেশন ছিল সেই সময়। তারা তুলো চাষ করতো, মাটির পাত্র বানাতো, শিলমোহর বানাতো। আশ্চর্যের বিষয়, তাদের সমাজে সামরিক দমনপীড়নের চিহ্ন কম। ভাবুন, এমন একটা সভ্যতা যেখানে মারামারি, খুনোখুনি, গণ্ডগোল কম, বা বাইরের সভ্যতা এসে ইনভেড করছে, মারামারি করছে, কি মেরে ফেলছে, এই ব্যাপারটা খুব কম। সম্ভবত একটা শান্তিপূর্ণ সভ্যতা ছিল, কিন্তু এটা হঠাৎ করে ধ্বংস হয়ে যায়। হঠাৎ করে তো ধ্বংস হয় না, কোনো একটা কারণ ছিল এর মধ্যে, যে খরা হয়েছিল বা নদীপথের পরিবর্তন বা প্রাকৃতিক দুর্যোগ, আবার অনেকেই বলছেন যে বাইরের আক্রমণের সঙ্গে হতে পারে যে ইন্দাসরা, আর্যরা ভারতবর্ষকে মানে ইন্দাস ভ্যালিকে আক্রমণ করেন এবং আক্রমণ করার পর ধ্বংস হয়। এটার বিরুদ্ধে সপক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে, আমি এই বিতর্কে যাচ্ছি না। নর্মালি বলা যায় এরকম খুব একটা ধ্বংস অবশেষ কিছু একটা পাওয়া যায়নি যে তাদের বাড়িঘর ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি। 1714 খ্রিস্টাব্দে ইসলামিক ইনভেডার্স যারা বাইরে থেকে এসে ধনসম্পদ লুট করেছিল এবং ধর্মান্তরিত করেছিল, ধর্ম চেঞ্জ করে দিয়েছিল, সেটা 714, সেটাও সিন্ধু দেশ থেকে এসেছিল আমাদের এখানে। তো যাই হোক, সেখানে ঢুকছি না আজকে, অনেকে আবার এইসব কথা বললে রেগে যান, আমি এসব কথা বলবো না। বৈদিক সভ্যতা আজ থেকে প্রায় 150 খ্রিস্টপূর্বাব্দে, মানে সিন্ধু সভ্যতার পরে আর্য সভ্যতা আসে, বৈদিক যুগ শুরু হয়, আর্যরা প্রবেশ করে উপমহাদেশে। অনেক বিতর্ক আছে, যাচ্ছি না কোথা থেকে এসছে, কেন এসছে। তারা বিভিন্ন বেদ, ঋক, সাম, যজু, অথর্ব ইত্যাদি, এগুলো কিন্তু রিলিজিয়াস কোনো ম্যাটার না, এগুলো কিন্তু একটা সমাজ ব্যবস্থা, দর্শন বা বিজ্ঞানের একটা জ্ঞান ভাণ্ডার, ঠিক আছে। বর্ণ ব্যবস্থা গড়ে ওঠে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যে যেরকম কাজ করবে এরকম একটা ভাগ করে দেওয়া হয়েছিল। এটা নিয়ে এখনও জাতপাত এসব চলে, কিন্তু it's not like that কি ওই সময় এরকম জাতপাতের কথাই বলা হচ্ছে। যার যা কাজ সে করবে, যে যুদ্ধ করবে, কেউ পড়াবে, পুজো করবে কেউ। কিন্তু শূদ্রদের ব্যাপারটা আমারও এটা আমি মেনে নিতে পারি না যে শূদ্র বলে এক দলের মানুষকে নিচের দিকে নামিয়ে রেখে ওপরের দল ক্ষমতা ভোগ করবে, সেটা মেনে নেওয়া যায় না। কিন্তু এখনও আধুনিক গণতন্ত্র দেখা যায় যে এই জিনিসটাই চলছে। তো যাই হোক, এরপরে আসি আমরা হচ্ছে যে সেই সময় গান, নাচ ইত্যাদি গণনার উল্লেখযোগ্য জ্ঞান মানুষের মধ্যে এসেছিল। তারপরে ভারতবর্ষে আসে হচ্ছে মহাজনপদ যুগ, 600 খ্রিস্টপূর্বাব্দ, 16টি মহাজনপদ, যেমন আপনি নাম শুনেছেন অনেকের, কৌশল, মগধ, অবন্তী, বজ্জি, পাঞ্জাল, আরও রয়েছে অনেকের। রাজ্য ব্যবস্থা শক্তিশালী করা হয় এই সময়, রাজপরিবার, সেনা, অর্থব্যবস্থা, আইন উন্নত হয়। মগধ রাজ্য হয়ে সেই সময় কিন্তু রাজনৈতিক কেন্দ্র ছিল মগধ, ঠিক আছে, এখন যেমন দিল্লি ভারতবর্ষের ঠিক সেরকম। এবং এই যুগেই জন্মগ্রহণ করেন দুইজন দুর্দান্ত মহাপুরুষ, এক হচ্ছে গৌতম বুদ্ধ আর একজন মহাবীর জৈন। তারা সমাজে অহিংসা, ত্যাগ, করুণা এবং মানব ধর্মের বার্তা ছড়িয়ে দেন। ভাবুন এই কথাগুলো, অহিংসা, ত্যাগ, করুণা, যেটা এখনও চলে আসছে। এরপরে মৌর্য সাম্রাজ্য 322 খ্রিস্টপূর্বাব্দ থেকে 185 খ্রিস্টপূর্বাব্দ চলেছিল। এখানে মেন কথা চন্দ্রগুপ্ত মৌর্য এলেন, সম্রাট অশোক এলেন, চাণক্যের অর্থশাস্ত্র, সম্রাট কলিঙ্গের যুদ্ধ, রক্তপাত দেখে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে ফেলেন। পাশাপাশি তিনি শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব এশিয়ায় বৌদ্ধ ধর্ম ছড়িয়ে দিয়েছিলেন। তার বিভিন্ন সাঁচি স্তূপ, অশোক স্তম্ভ এগুলো আছে। দেখুন এই ছোট্ট একটা পরিবর্তন, এই যুদ্ধ হলো, উনি রক্ত দেখে কষ্ট পেয়ে বৌদ্ধ হয়ে গেলেন এবং তার ফলে কিন্তু তার সামগ্রিক দর্শন ভারতীয় উপমহাদেশে ছড়িয়ে পড়েছিল, সাবকন্টিনেন্টে ছড়িয়ে পড়েছিল। চীন কিন্তু এই কারণে বৌদ্ধ হয়ে গেল।
গুপ্ত যুগ, স্বর্ণযুগ বলা হয় ভারতের। এই সময় যত রকম উন্নতি, গণিত, শিল্প, সাহিত্য সব কিছুতে এত উন্নতি লাভ করেছিল। আর্যভট্ট এই সময় বলে দেন যে পৃথিবী গোল, দশমিক সংখ্যা পদ্ধতির শূন্যের ধারণা এই সময় আসে। চরক সংহিতা, সুশ্রুত সংহিতা কিন্তু এই সময় আসে। এবং এর পরবর্তী সময় আমরা দেখি যে স্থাপত্য, যেমন অজন্তা ইলোরা বৌদ্ধ মন্দির, স্তূপ প্রচুর কিন্তু উন্নত হয়েছিল। এবং এই সময় হিন্দু, বৌদ্ধ, জৈন একসঙ্গে কাজ করেছে এবং শিখ ধর্মের যে মানবতার যে মূল আধ্যাত্মিকতাবাদ সেটা কিন্তু মেনলি এই সময় দেখা গেছে। এর পরবর্তী সময় আমরা জানি আফগান, মোগলরা এসছে ভারতবর্ষে, দেশকে দখল করেছে। তার আগে অনেক লুটপাট হয়েছে, বিভিন্ন নাদির শাহ ইত্যাদি ইত্যাদি এসে ধ্বংস করেছে। ধ্বংসের ইতিহাসটাই বেশি পাই আমরা কম্পেয়ার টু কনস্ট্রাকটিভ ইতিহাস, তৈরি করা ইতিহাস কিন্তু কম পাই। এটা কিন্তু ইতিহাসকে আপনি অস্বীকার করতে পারবেন না। তো এই ব্যাপারটা আমাদের, এটা নিয়ে পরে একদিন ভিডিও করবো, ঠিক আছে? আজকে এত বকবক করছি না। তো বলা যায় যে এই আগের ইতিহাস যদি আমরা দেখি, স্বর্ণযুগ যদি ভারতবর্ষে চিন্তা করে দেখি, তাহলে আজ থেকে আপনাকে কমপক্ষে পিছিয়ে যেতে হবে, কমপক্ষে পিছিয়ে যেতে হবে প্রায় 2000 বছর আগে। যা হয়েছে খ্রিস্টপূর্বাব্দ এবং খ্রিস্টাব্দ 1500 থেকে 2000 বছর আগে, তাহলে আপনি ভারতবর্ষের আসল রূপটা হয়তো দেখতে পাবেন। যদি এখন আবার ভারত অনেক বেশি এগিয়ে যাচ্ছে, ডেভেলপিং কান্ট্রি, ইনফ্রাস্ট্রাকচার উন্নতি করছে, লোকজন কাজকর্ম পাচ্ছে, সামরিক শক্তি উন্নতি হচ্ছে। দেখা যাক সভ্যতা সময় কোন দিকে নিয়ে যায়। ভালো থাকবেন, অজানাকে জানতে থাকুন। আর রিলস ফিলস দেখা সঙ্গে সঙ্গে, আমি রিলসটাকে ছোট করলাম, কিছু মনে করবেন না, ভালো ভালো ভিডিও দেখুন। আমার ভিডিও দেখতে হবে তাই নয়, যে ভিডিওগুলো আপনাকে এনরিচ করবে, আপনি জানতে পারবেন কিছু, সেরকম ভিডিও দেখুন। হ্যাঁ, নতুন পর্ব নিয়ে আসছি, কমেন্টে জানাবেন কি জানতে চান, কেমন লাগলো। টাটা।